সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজন। আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা, বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদে যদি আপনি পরীক্ষা দিতে চান তাহলে আমাদের এই প্লে লিস্টে থাকা সকল ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আমরা প্রতিদিন হাই ভোল্টেজ পর্ব দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা হাই ভোল্টেজ পর্ব 1 এবং হাই ভোল্টেজ পর্ব 2 প্রকাশ করেছি। আজকে হাই ভোল্টেজ পর্ব 3। বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় আপনি যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমাদের পূর্বের দুটি ভিডিও দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিব একটি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র। এই যে এটি সিভিল সার্জন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র, এটি হচ্ছে একটি লিখিত নিয়োগ পরীক্ষার প্রশ্ন। তো ঠিক এই প্যাটার্নে আপনাদের প্রশ্ন করা হয়। অনেক সময় সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় সিভিল সার্জন সংক্রান্ত প্রশ্ন থাকে, আবার অনেক সময় থাকে না। আমরা ইতিমধ্যে দুইটি পর্বতে ইপিআই সম্বন্ধে কিংবা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা সম্বন্ধে আমরা কিন্তু তথ্য দিয়েছি। আজকে আমরা সে তথ্যটা দিব না, আমরা নর্মালি যেই প্রশ্নগুলো করা হয় এগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, শুরুতে আমরা দেখে নিই বাংলা অংশ। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর লিখুন। ক নম্বর, ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? সঠিক উত্তর হবে এটি একটি কাব্যগ্রন্থ। খ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। সমবাত, সমযোগ বাত, দেবর্ষি, দেবযোগ ঋষি। এক কথায় প্রকাশ করতে হবে, যা পোতা হয়েছে তা প্রথিত, যা বলার যোগ্য নয় তা অকথ্য। অর্থ লিখতে হবে ননির পুতুল, এটি হচ্ছে শ্রমবিমুখ। এরপরে দেখে নিই বিপরীত শব্দ, বলছে অগ্রজ, অগ্রজ থেকে হবে অনুজ, বিপরীত শব্দ বলেছে। আর সুন্দর থেকে হবে, আপনি চাইলে অসুন্দর দিতে পারেন, তবে এখানে পারফেক্ট হবে সুন্দর থেকে কুৎসিত। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের বাংলা অংশের এই পর্যন্ত। এরপর আমরা দেখে নিই কারক ও বিভক্তি নির্ণয়। তো এখানে 1 নম্বরে ছিল কুকর্মে বিরত হও। তো বিরত হও এটা হচ্ছে অপাদানে আপনার হচ্ছে কি সপ্তমী হবে। হ্যাঁ, কুকর্মে বিরত হয়, এটা অপাদানে সপ্তমী। এরপরে সংসপ্তক উপন্যাসের লেখক কে? এটির সঠিক উত্তর হবে শহীদুল্লাহ কায়সার। বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন, বিশেষ করে Faridpur civil serjon কার্যালয়ে আগামী 23শে মে পরীক্ষা হবে, তো এই প্রশ্নটি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ লিখিত পরীক্ষায় আপনাদের যেটা হয় সেটা হচ্ছে যে বানান মিস্টেক হয়। অনেক প্রশ্ন উত্তর পারেন, জানেন, কিন্তু বানানের সমস্যা হয়। তাই অনুরোধ করব মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য।
এরপরে রেস্তোরাঁ, হরতন শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? এটি রেস্তোরাঁ ফার্সি শব্দ আর হরতন ওলন্দাজ। দেখে নিই পরবর্তী প্রশ্ন ঝ নাম্বার, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। তো নির্জলা, এটির ব্যাসবাক্য হবে নাই জল যার বা যাহাতে, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। এরপরে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি, এটি রাষ্ট্রের প্রতি এর শব্দটা যুক্ত হয়েছে, এজন্য এটি ষষ্ঠী তৎপুরুষ। আর শুদ্ধ করে লিখতে হবে ছেলেটি ভয়ানক মেধাবী, আসলে ছেলেটি অত্যন্ত মেধাবী, এমনটাই বাক্য হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল 1 নম্বরের প্রশ্ন। এবার আমরা দেখে নিই 2 নম্বর প্রশ্ন, টিকা। টিকা হচ্ছে পয়লা বৈশাখ। তো আমরা কিন্তু ইতিমধ্যে টিকা, ভাব সম্প্রসারণ, তারপর হচ্ছে প্যারাগ্রাফ, অনুচ্ছেদ, এগুলো কিন্তু একটা প্লে লিস্ট তৈরি করেছি। গুরুত্বপূর্ণ এই টপিকগুলো নিয়ে প্লে লিস্ট করা আছে, আপনারা চাইলে সেই প্লে লিস্টে দেখে নেবেন। এখানে হয়তো আপনাদের সময় নষ্ট করছি না। আর যেহেতু টপিকগুলো সহজ, আপনারা চাইলে নিজেরাই কিন্তু করতে পারবেন অথবা গুগল থেকে একটু দেখে নিন। 3 নম্বর প্রশ্ন বলছে ভাব সম্প্রসারণ, স্বাস্থ্য সকল সুখের মূল। এটি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ফরিদপুর থেকে দেখছেন, আগামী 23 তারিখে আপনারা প্রস্তুত, এই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে দেখবেন। আর সেই সাথে কি বলে আপনাদের কুষ্টিয়া, যশোর, খুলনা, রাজশাহী, নাটোর, নওগাঁ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলি তো দেখবেন, আমি বলবো মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই লিখিত পরীক্ষায় এই একটা সমস্যা যে আপনাদের বানান ভুল হয়, আর আপনারা চর্চা করেন না, আপনারা অনুশীলন করেন না, প্র্যাকটিস করেন না, আমাদের ভিডিওগুলো দেখছেন। আপনারা কিন্তু চাইলে একাধিকবার ভিডিওগুলো দেখতে পারেন, একটা ভিডিও একবারই তো আপনাদের সময় হয়, তাই না? তো অনুরোধ করব একবারই দেখুন, কিন্তু মনোযোগ সহকারে দেখুন, যাতে আপনি উপকৃত হতে পারেন, এইটুকু তো প্রত্যাশা আমাদের। সুপ্রিয় দর্শক, দেখে নিই 4 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, Smoking is harmful for health. সে হাসতে হাসতে চলে গেল, বাক্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা সহ বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতির জন্য। তো এই হবে ইংরেজি এরকম যে he went away লাফিং। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। প্রশ্নটি এই মুহূর্তে তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনারা জানেন আমরা কিন্তু পূর্বে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো আলোচনা করে পর্যালোচনা করে এখানে তুলে ধরেছি। 10 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, It has been raining for 10 days. 12টা বাজতে 15 মিনিট বাকি, It is 11:45, এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলা অংশ। এইবার আমরা দেখে নিই ইংরেজি অংশ। ইংরেজি অংশের 5 নম্বর প্রশ্ন থাকছে ফিল ইন the blanks, অর্থাৎ এখানে সুইটেবল ওয়ার্ড আপনাকে দিতে হবে। হতে পারে প্রিপোজিশন, হতে পারে আর্টিকেল, হতে পারে কি কোনো একটা উপযুক্ত শব্দ আর কি। তো দেখে নিই 5 নম্বরে এ নাম্বার বলছে don't run dash the road. এখানে অন the road, road থাকলে আপনাকে অবশ্যই রোডের ওপরে বোঝায়, এই জন্য অন the road. এরপরে দেখে নিই he comes dash a noble family, এটি of a noble family. C number প্রশ্ন হবে He is proud is dash his blue blood. তো ব্লু ব্লাড হচ্ছে এটি কি বলবো যে এটি ব্লু ব্লাড হচ্ছে কি এক ধরনের ফ্রেজ আইডম, তাই না? তো এখানে সঠিক উত্তর হবে of his blue blood. D number প্রশ্ন, who were you talking to হতে পারে অথবা অ্যাবাউট দিতে পারেন। Don't smile at the poor, এটি হচ্ছে ই নাম্বার। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন বলছে make sentence with the following, অর্থাৎ এই যে ব্লু ব্লাড এটি একটি কি বলবো এটাকে যে আইডম ফ্রেজ, তাই না? এটির বাংলা হচ্ছে অভিজাত বংশীয়। এর বাক্য আপনারা আপনাদের মতন করে দিতে পারেন অথবা আমাদের এখান থেকে দেখে নিতে পারেন। আমরা লিখেছি he is proud of his blue blood. এরপরে বি নাম্বার অর্থাৎ 2 নম্বর প্রশ্ন, অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন, এটি হচ্ছে এলোমেলো। The books are at sixes and sevens on the table, অর্থাৎ টেবিলের উপরে বইগুলো কি আছে, এলোমেলো আছে, তাই না? সি নাম্বার প্রশ্ন, বার্নিং কোশ্চেন, সঠিক মানে অর্থ হবে এরকম যে তীব্র বিতর্কের বিষয় বা প্রকট সমস্যা। Family education is the burning question now. তারপরে হোয়াইট এলিফ্যান্ট, এটি হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল অকেজো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মানে কি বলবো যে প্রশ্ন, হোয়াইট এলিফ্যান্ট মনোযোগ সহকারে দেখবেন। বাক্যটা এরকম হতে পারে, this department is a white elephant of the government. By and by, শীঘ্রই। এখানে যে প্রশ্নগুলো আছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলো একাধিকবার নিয়োগ পরীক্ষায় এসেছে, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়। তো আমি অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ আপনার সিভিল সার্জন কার্যালয়ের চাকরি পাওয়া মানে আপনার লাইফটা ঠিক অন্য একটা জায়গায় পৌঁছে যাওয়া। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 7 নম্বর প্রশ্ন যে মেক 5 সেন্টেন্স ইপিআই। তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন যে ইপিআই নিয়ে একটা অনুচ্ছেদ দেওয়ার জন্য। অনুরোধ করব এই অনুচ্ছেদটি আমাদের প্লে লিস্টে অ্যাড করা আছে। ঠিক 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে আসা গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ, টিকা, অনুচ্ছেদ এবং কি বলবো যে প্যারাগ্রাফের যেই প্লে লিস্টটা এখান থেকে দেখে নেবেন, অবশ্যই অবশ্যই দেখে নেবেন ইপিআই সম্পর্কে একটি প্যারাগ্রাফ বা প্যাসেজ বা সেন্টেন্স, কয়েকটা সেন্টেন্স আজকে এখানে 5 সেন্টেন্স উল্লেখ করেছে। 8 নম্বর প্রশ্ন বলছে write a letter to your friend about today's examination. আশা করি আপনারা সবাই পারবেন, কারণ 8 পাস করেছেন মানে আপনি কিন্তু এটা পারবেন। আর আপনাদের চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন তারা কিন্তু ইন্টার পাস, সুতরাং আমি এখানে আর এটা দিলাম না। এরপর 9 নম্বর প্রশ্ন, হু এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বানানটা দেখে নেবেন। আর এলডিসি হচ্ছে লেস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ, এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। দেখুন গোলের সাথে আপনারা গোল অনেকে লিখে চলে আসেন, তো এটা অবশ্যই গোলস দিবেন, এখানে এসটা অবশ্যই যুক্ত করবেন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নের সাধারণ জ্ঞানের মধ্যে এটি একটি সংক্ষিপ্ত উত্তর। তো পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। আর খ নম্বর প্রশ্ন বলছে যে বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? এটা হচ্ছে ভোলা। গ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাদা সোনা কি? সুপ্রিয় দর্শক, বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয় কোন জিনিস বলেন তো দেখি, বলতে পারবেন? উত্তরটা দেখার আগে আপনাকে বলতে হবে, কমেন্ট করবেন অবশ্যই, আমি আপনাদের প্রত্যাশায় রইলাম কমেন্টের। সুপ্রিয় দর্শক, ঘ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সমুদ্রবন্দর কয়টি? সঠিক উত্তর 3টি। তো সমুদ্রবন্দর 3টি, কিন্তু এই মুহূর্তে সমুদ্রবন্দর মানে আপনাকে আপডেটটা জেনে নিতে হবে, প্রশ্নটা একটু আগের, আমি ঠিক এই মুহূর্তে গেস করতে পারছি না, তবে সমুদ্রবন্দর বাড়ানো হয়েছে। এরপরে রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবল। আর চ নম্বর, তরল পদার্থের ওজনের একক কি? এটা হচ্ছে লিটার, অর্থাৎ লিটারে প্রকাশ করা হয়, যেমন তেল 1 লিটার, হ্যাঁ, পানি 1 লিটার, এরকম। তো 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? এটি হচ্ছে সুন্দরবন। আর বর্গীয় নাম্বার, ওয়াইফাই এর অর্থ কি, মানে পূর্ণরূপ কি? এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য। ওয়্যারলেস ফিডেলিটি, বানানটা দেখে নেবেন, ওয়্যারলেস ফিডেলিটি, ঠিক এরকম। আর ঝ নাম্বার, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? তো পৃথিবীর নিকটতম নক্ষত্র হচ্ছে সূর্য। অনেকে আবার ভুল করে দিয়ে আসবেন যে কি বলে প্রক্সিমা সেন্টারাই, কিন্তু আসলে সূর্যের পরের স্থান প্রক্সিমা সেন্টারাই। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? এটা হচ্ছে জামদানি। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে বিন্দুমাত্র হলেও উপকৃত হয়েছেন। যদি আপনি ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে পর্ব আকারে হাই ভোল্টেজ পর্বগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের কমেন্ট যদি আমি না পাই, আপনাদের যদি সাড়া না পাই, তাহলে আমরা এই পর্বটা বন্ধ করে দিতে বাধ্য হব। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর মান উন্নয়নের জন্য অবশ্যই আপনারা পরামর্শ কিংবা মতামত অবশ্যই দিতে পারেন। আমরা কিন্তু আপনাদের ভালো কিংবা মন্দ, খারাপ কিংবা মতামত পরামর্শ যে কোনো কমেন্টের প্রত্যাশা রইলাম। ধন্যবাদ সবাইকে।